awamileague যেমন জাহাঙ্গীরকে, গাজীপুরের মেয়র জাহাঙ্গীরকে ওন করেনি, তারা সুশীল হওয়ার চেষ্টা করেছে। কিন্তু এই বিপদের সময় এই বিপদের সময় তারা মনে করছেন, awamileague মনে করছেন যে তাদের কমান্ডে যদি বেনজির থাকতো, অর্থাৎ বেনজিরের চাকরি যদি এক্সটেন্ড করে এক্সটেন্ড করে তারা এই মামুন সাহেবের পরিবর্তে, মামুন সাহেব দুর্বল একজন মানুষ, তার পরিবর্তে যদি বেনজিরকে রাখতো তাহলে এই ঘটনা ঘটতো না। কিংবা জেনারেল তারেক সিদ্দিকের পরিবর্তে যদি জেনারেল আজিজকে মিলিটারি উপদেষ্টা বানানো হতো, স্বরাষ্ট্রমন্ত্রী বানানো হতো, এমপি বানানো হতো, দায়িত্ব দেওয়া হতো, তাহলে আজকের যে অবস্থা Sheikh Hasina সেটা হতো না। সামহাও তাদের মধ্যে এই উপলব্ধিটা কাজ করেছে। আর এই উপলব্ধিটা কাজ করার কারণে আওয়ামী লীগের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে হঠাৎ করে বেনজিরের অভ্যুদয় হয়েছে। এবং তিনি যে কথাটি বলেছেন সেই কথাটি স্পষ্টতই যাকে বলা হয় এখন যারা ক্ষমতায় আছেন তাদের জন্য একটি মানে সতর্ক সংকেত বললে ভুল হবে, এটিকে লাল সালাম বলতে পারেন। লাল সালাম মানে একটা যুদ্ধের ইঙ্গিত, একটি গৃহযুদ্ধের ইঙ্গিত, একটি সংঘর্ষের ইঙ্গিত। তিনি যেটি বলেছেন, আমরা যেটা দেখলাম সামাজিক মাধ্যমে, যে পুলিশ বাহিনী শতকরা নব্বই ভাগ awamileague মাইন্ডেড, আওয়ামী লীগের রিক্রুট করা, তাদের অনেকের সঙ্গে তার যোগাযোগ আছে, থাকাই স্বাভাবিক, এবং পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সাহায্য করবে যদি তারা পলিটিক্যালি অর্গানাইজ হতে পারে। বোঝার চেষ্টা করুন। তো এই যে তার এই বক্তব্য এবং আওয়ামী লীগের প্ল্যাটফর্ম ব্যবহার করে এটি নির্দেশ করে যে আগামীতে একটা বৃহত্তর সংঘর্ষের দিকে আমরা এগোচ্ছি। এবং তারই প্রেক্ষাপটে দেখা গেল যে বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা, এসপি লেভেলের তিনজন কর্মকর্তা আর একজন ডিআইজি, তারা সবাই একেবারে আওয়ামী লীগের ডেডিকেটেড। মানে আওয়ামী লীগের কোনো এমপি যদি পাঁচবার জয় বাংলা বলতেন, এরা বিশ বার জয় বাংলা বলতেন। এবং পুলিশ বাহিনীকে বিভিন্ন অ্যাঙ্গেলে তারা যেভাবে ব্যবহার করেছেন, সেটা পুলিশ বাহিনী, awamileague, রাষ্ট্র এর মধ্যে কোনো পার্থক্য ছিল না। সবাই আলোচিত, বিতর্কিত এবং কর্মকর্তা হিসেবে যথেষ্ট দাপটের সঙ্গে তারা দায়িত্ব পালন করেছেন, সীমাহীন দায়িত্ব পালন করেছেন। তো এরকম চারজন কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে, যাদেরকে এখনও চাকরি থেকে ওএসডি করা হয়নি, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বেনজির সাহেবের এই কথা বলার সঙ্গে সঙ্গে। আবার দ্বিতীয় যে ঘটনা ঘটেছে দু হাজার চোদ্দ এবং আঠারো, আমি দেখলাম যে বিভিন্ন সামাজিক মাধ্যমে যারা ডিসি এবং এসপি ছিলেন তাদের একটা তালিকা সোশ্যাল মাধ্যমে ঘুরে বেড়ায় বেরিয়েছে এবং তাদেরকে যে কোনোভাবে চাকরিচ্যুত করা, গ্রেপ্তার করার জন্য উঠে পড়ে এখন যারা আছেন তারা লেগেছেন এবং এটা হবেই। তো এই যে বেনজির সাহেব যে হঠাৎ করে দৃশ্যপটে আসলেন বা তাকে আনা হলো, এটা awamileague এবং বেনজির সাহেব তারা কিন্তু ইচ্ছে করেই এই কাজটি করেছেন। কেন করেছেন? সেটা হলো বিএনপির অনেক পুলিশ কর্তা পুলিশ কর্তা যারা বিএনপি করার কারণে ওএসডি হয়েছিলেন, বিএনপি করার কারণে তারা প্রমোশন পাননি, চাকরিতে ছিলেন, তারা ডুব মেরেছিলেন তারা ডুব মেরেছিলেন তারা বিএনপির জন্য কিছুই করেননি। কিন্তু এখন আবার ক্ষমতা লাভের সঙ্গে সঙ্গে তারা সবাই মানে বিএনপির একেবারে মির্জা ফখরুলের চেয়েও বড় বিএনপি হয়ে গেছেন, গয়েশ্বর বাবুর চেয়ে বড় বিএনপি হয়ে গেছেন, মির্জা আব্বাসের চেয়ে বড় বিএনপি হয়ে পায়ের উপর পা তুলে তারা এখন মুরগির রান চিবোচ্ছেন। awamileague এই ভুলটা করতে চাচ্ছে না। awamileague যেটা চাচ্ছে সেটি হলো এরকম যে সকল সিভিল সার্ভিস এবং পুলিশ সার্ভিস এমনকি মিলিটারি সার্ভিসে যারা গত পনেরো বছরে সুযোগ নিয়েছেন, এখন awamileague তাদের কাছে ডিমান্ড করছে যে তোমরা আমাদের জন্য কাজ করো, আমাদের জন্য স্পেস তৈরি করে দাও, সুযোগ তৈরি করে দাও, আর যদি না করে দাও আমরা তোমাদের নাম বলে দেব এবং তোমাদেরকে বাধ্য করব তোমরা জেলে থাকো এবং তোমরা কমান্ডের বাইরে থাকো, তোমরা চাকরিচ্যুত হও। এর ফলে তোমাদের আওয়ামী লীগে এসে আওয়ামী লীগের দলদাস হওয়া ছাড়া তোমাদের আর কোনো কর্ম থাকবে না। এর উপকার হবে দুটো। প্রথমত, তোমরা যদি আওয়ামী লীগে যোগদান করো তাহলে জেলে থাকো বা জেলের বাইরে থাকো, সেখানে দলকে তোমরা সার্ভ করবে এবং তোমাদের যারা আপনজন আছে তাদের মাধ্যমে তোমরা দলকে সংগঠিত করার চেষ্টা করবে। এখন পুলিশ কর্মকর্তা এবং সিভিল সার্ভিস, মিলিটারি সার্ভিসে যদি এইভাবে এক হাজার লোককে টার্গেট করে বা দু হাজার লোককে টার্গেট করে চাকরিচ্যুত করা হয়, এই দুই হাজার লোকের সঙ্গে তো আরও অ্যাটলিস্ট ছয় হাজার লোকের খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব রয়েছে। তো এই ছয় হাজার লোককে কিন্তু তারা তাদের নিজেদের প্রয়োজনে তারা কিন্তু তখন নক করবে, ব্যবহার করবে, যেটা এখন তারা করছেন না। এখন তারা ডুব দিয়ে ডুবে ডুবে পানি খেয়ে তারপরে শেষে কেউ বিএনপি হওয়ার চেষ্টা করছেন, কেউ জামাত হওয়ার চেষ্টা করছেন, অনেকে জামাতের নেতাদের হাতে পায়ে ধরছেন নিজেদের চাকরি বাঁচানোর জন্য। এদের যাকে বলে মুখোশটা awamileague খুলে দিতে চাচ্ছে এবং খুলে দেওয়ার জন্য এখন যেভাবে বেনজির সাহেবকে সামনে আনা হয়েছে, একইভাবে অনেক সেনা কর্মকর্তাকে সামনে আনা হবে যারা পালিয়ে আছেন, রিটায়ার্ড করেছেন, অনেক সিভিল সার্ভিসদের কর্মকর্তা তাদেরকে এভাবে সামনে আনা হবে, যাতে করে এই যে তাদের যারা সুবিধাভোগী লোকজন রয়েছে তারা যেন কোনো অবস্থাতেই ভোল পাল্টে তারা নিজেদের স্বার্থের জন্য বা আওয়ামী লীগের যে ইনভেস্টমেন্ট রয়েছে এদের পেছনে, পুরো ইনভেস্টমেন্টটাকে তারা যেন জিরো করতে না পারে। This is very alarming. Second thing যেটি হচ্ছে সেটি হলো, এরকম যদি এক হাজার লোককে বা দুই হাজার লোককে টার্গেট করে চাকরিচ্যুত করা যায়, তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে প্রশাসন থেকে আলাদা করে দেওয়া হয়, তাহলে কি হবে, এরা এদের কাছে যে তথ্য উপাত্ত ডাটা রয়েছে, এই ডাটাগুলো অন্য কর্মকর্তাদের হাতে নেই। ফলে আওয়ামী লীগের সাধারণ জনগণ, আমজনতা নিরাপদ থাকবে, এমনকি শেখ হাসিনাও নিরাপদ থাকবে। এগুলো এক। আদারওয়াইজ এরা বেইমান হয়ে, মুনাফেক হয়ে তারা গিয়ে ধরুন মির্জা আব্বাসের হাতে পায়ে ধরলো, গিয়ে তার কাছে গিয়ে বলে দিল যে অমুক অমুক এই কাজগুলো করেছে, সাবের হোসেন চৌধুরী এই কাজ করেছে, বা ধরুন গয়েশ্বর বাবুর কাছে গিয়ে বললো বিপু এই কাজ করেছে। এই জিনিসগুলো সংশ্লিষ্ট যারা কর্মকর্তা তারা সুন্দরভাবে এই জিনিসগুলো জানেন। ওখানকার টিওনো, ওখানকার ওসি, ওখানকার ডিসি, তারা যদি স্ব স্ব এলাকার সংসদ সদস্যের বিরুদ্ধে মুখ খুলেন এবং ওই এলাকার সম্ভাব্য প্রার্থী জামাতের হোক বা বিএনপির হোক, তাদের কাছে যদি এই জিনিসগুলো বলে দেন, এখানে অনেকগুলো রসায়ন তৈরি হবে যেগুলো কল্পনায় করা যায় না। এই কাজটি আওয়ামী লীগ করতে দেবে না, এই কাজটি আওয়ামী লীগ করতে দেবে না। আর সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি সেটি হলো এদের যে দক্ষতা এবং অভিজ্ঞতা, এই তিন হাজার লোক যদি বাহিনী থেকে, প্রশাসন থেকে চলে যায়, তাহলে এখানে যে একটা শূন্যতা তৈরি হবে, অরাজকতা তৈরি হবে, বিচারহীনতা তৈরি হবে, বিশৃঙ্খলা তৈরি হবে, সুশাসনের পরিবর্তে কুশাসন তৈরি হবে, আমলাতান্ত্রিক জটিলতা তৈরি হবে, এটা রাতারাতি পূর্ণ করা সম্ভব নয়। তখন কি হচ্ছে, সারা দেশে এখন যে বিশৃঙ্খলা চলছে এটা আরো দশ গুণ বেড়ে যাবে, পুরো মাঠ ঘোলা হয়ে যাবে। আর ঘোলা হয়ে যাওয়ার পর ঘোলা হয়ে যাওয়ার পর সেই ঘোলা পানিতে আওয়ামী লীগের মাছ শিকার করা আরও সহজ হয়ে যাবে। এবং সেই কাজটি করার জন্য যে বেনজির সাহেবদেরকে আওয়ামী লীগ একটা সময় গণশত্রু মনে করেছে যে না ঠিক আছে, এদেরকে ব্যবহার করা হয়েছে, এখন এদেরকে ছুঁড়ে ফেলে দাও। আসলে যে সময়টিতে ছাগল কাণ্ড ঘটলো, যে সময়টিতে বেনজির কাণ্ড ঘটলো, এদেরকে দুজনকে নিয়ে খুব বেশি বাড়াবাড়ি যখন হলো, যেখান থেকে এই যে দেখেন কোটা বিরোধী আন্দোলন, ঠিক ওই সময়টিতে যদি Sheikh Hasina একটা ধমক দিতেন বা এদের পক্ষে অবস্থান নিতেন, তাহলে পরবর্তীতে অন্য কোনো জিনিস কিন্তু ঘটতো কি না এইভাবে আমার কাছে মনে হচ্ছে না। কিন্তু আওয়ামী লীগ তখন যে কোনো কারণে ভয় পেয়ে গেছে, অথবা যে কোনো কারণে এদেরকে মাইনাসের খাতায় ফেলে দিয়েছে, অথবা যে কোনো কারণে মনে করেছে এরা হলো লায়াবিলিটি, দলের জন্য, রাষ্ট্রের জন্য, আমাদের জন্য লায়াবিলিটি। এখন যাদেরকে আপনি বর্জ্য হিসাবে, আবর্জনা হিসেবে ফেলে দিয়েছেন, এখন আপনি সেই আবর্জনা ডাস্টবিন থেকে খুঁজে খুঁজে তাদেরকে আনছেন, না এরাই আমার মণি, এরাই আমার মাণিক্য, এরাই আমাকে পনেরো বছর টিকিয়ে রেখেছে, কাজেই আগামীতে যদি ক্ষমতা আসতে হয় এদেরকে আমার লাগবে। বুঝতে পারছেন যে অপারেশন যে যাকে বলা হয় ডেভিল হান্ট, সেই ডেভিল হান্ট নিয়ে আপনারা যারা এগুচ্ছেন, সেখানে আপনার প্রতিপক্ষ কি ধরনের প্ল্যান করছে, পরিকল্পনা করছে, একটু সুন্দরভাবে মাথা ঠান্ডা রেখে চিন্তা করার চেষ্টা করেন, তারপরে ব্যবস্থা নিন।